নেই। এই তো তোমার ভিডিও ছাড়লে 3খানা গাড়ি বেচলাম।
এটা শোন, আচ্ছা
অনেক কাস্টমার বলছে দাদা 6,000 টাকা নাম ট্রান্সফার হচ্ছে। আমি বলি ঠিক আছে আপনি করিয়ে নেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ
বলে দাদা আজকে 3 মাস হয়ে গেছে নাম ট্রান্সফার হচ্ছে না। শোনো, যারা সস্তায় দেবে তাদের এইসব গাড়িগুলো দেখবে এইসব জায়গায় রিপেয়ারিং করা, এইসব জায়গায় রিপেয়ারিং করা, হ্যাঁ, নাহলে তার কাগজ নেই, নাহলে তার কোনো সমস্যা আছে।
হ্যাঁ
দেখুন কেউ আজকাল বাজারে এই অনলাইন যুগ, 10টা টাকা যদি 19-20 আপনি চিন্তা করেন, যদি চাল কিনতে যান বাজারে, চাল কিনতে গিয়ে দেখবেন যে একই চাল কোনো দোকানে 55 টাকা বেচছে, কোনো দোকানে 60 টাকা বিক্রি করছে, বিক্রি করছে কিনা?
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক, হ্যাঁ তাই,
হ্যাঁ, এইবারে সেই চাল ঘুরে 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 দেখবেন যে কম দামে বেচছে সেখানে দেখবে চালই হয় কাঁকড় আছে, নাহলে কালো কালো মাছি আছে, যা হোক একটা মানে সমস্যা থাকবেই।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দেখার বিষয় আছে নাকি?
দেখুন এই যে সিলগুলো দেখতে হয়, যারা যারা কম দামে দেবে এরকম আঙুল দিয়ে সিলগুলো দেখাবে না।
হ্যাঁ,
ভালো করে কথাটা শুনুন। এইবারে যারা কম দামে দেবে তারা মাঠে ঘাটে গাড়ি রাখবে অবশ্যই। মডেল একই হিসাব, থার্ড ওনার গাড়ি, প্রথম ওখানে দাগ, তিনবার বউ পাল্টে দিয়েছে স্বামী, হ্যাঁ তাহলে দেবো, মারুতি ভ্যানের দামে দিয়ে দেবো
মানে কোথাও না কোথাও খুঁত থাকবে। আর ওনার গাড়ি, হ্যাঁ 2000 কে 8 সিটার করার পরে এসি, দারুন,
এসি। আচ্ছা, lifetime tax, আবার এতে গ্যাস পারমিট, গ্যাস রয়েছে, গ্যাসেও চালাতে পারবে।
lifetime tax, কি বলছে, গ্যাস রয়েছে অলরেডি, দারুন,
ভাই গাড়ি তো হলেই হবে না, কাস্টমার আছে তো এ শোরুম ও শোরুম এ শোরুম ও শোরুম করে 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 বাবা হাঁপিয়ে গেছি, আর আমি পারছি না। বলে এটা ফার্স্ট ওনার গাড়ি, ফার্স্ট ওনার, এটাও ফার্স্ট ওনার।
অরিজিনাল, এটাও ফার্স্ট ওনার।
হ্যাঁ, ফার্স্ট ওনার গাড়ির মজা একটা আলাদা, তুমি বেচতে গেলেও ভ্যালু পাবে লাইফ টাইম ট্যাক্সের সাথে।
আচ্ছা, লাইফ টাইম ট্যাক্সের সাথে 12-র গাড়ি,
এলটিডি মেরে দেখে না। আমি তো অনেক ভিডিও, আমি আগে তো ভিডিও লক্ষ্য করতাম না, এখন আমি লক্ষ্য করছি যে আমার থেকে কম দামে কেন দিচ্ছে, তারাও কিনে আনছে, আমিও কিনে আনছি।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
তাদের কাগজগুলো অনেক কাস্টমার এসে রিপোর্ট করছে যে কাগজ পাচ্ছি না, নাম ট্রান্সফার হচ্ছে না।
হ্যাঁ রাইট,
অনেক কাস্টমার বলছে দাদা 6,000 টাকা নাম ট্রান্সফার হচ্ছে। আমি বলি ঠিক আছে আপনি করিয়ে নেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ
বলে দাদা আজকে 3 মাস হয়ে গেছে নাম ট্রান্সফার হচ্ছে না। আর আমি দুদিনই করে দিই, দুদিনই।
কি বলবেন আপনি তাহলে বুঝি।
এ দেখ 15-র গাড়ি,
15-র গাড়ি, এখনো 1 বছর ট্যাক্স আছে,
এক বছর মনে করলো ট্যাক্স বাদ, ট্যাক্স 30 সাল করে, 4,40,000, 4,30,000, 4,20,000, 4,10,000, 4 লাখ টাকা, 4 লাখ টাকা দেওয়ার ক্ষমতা আছে।
30 সাল করে, 4,40,000, 4,30,000, 4,20,000, কি বলছো, 4 লাখ টাকা। আচ্ছা হ্যাঁ, 3,90,000-তে 16-র গাড়ি, 3,80,000-তে,
কেউ যদি ক্যাশ টাকা আনে 3,90,000 দেবো, 3,80,000-তে দেবো। 16-র গাড়ি 3,70,000 পর্যন্ত দিয়ে দেবো।
3,70,000। Welcome viewers, car.oldmarket YouTube channel पर आपका बहुत बहुत स्वागत है। मैं आ चुका हूं Arman Motors. आज का भी कलेक्शन आपको धमाकेदार मिलने वाला है। कार का कंडीशन देख सकते हैं, आपको Eeco मिल जाएगा, लाइफ टाइम टैक्स के साथ मिल जाएगा, विथ एसी मिल जाएगा आपको, आपको Eon मिल जाएगा, WagonR मिल जाएगा, कम चला हुआ कार भी मिल जाएगा आपको, HondaCity मिल जाएगा, बढ़िया कंडीशन में मिल जाएगा आपको, Swift मिल जाएगा। मतलब एक से बढ़कर एक कार आपको देखने में मिल जाएगा, वो भी लो प्राइस में मिलेगा। मार्केट से आपको मिनिमम 50,000 से आपको डिस्काउंट मिल जाएगा हर एक कार में, लगभग लोन भी आपको मिल जाएगा। तो कार का कंडीशन देख सकते हैं, पूरा वीडियो लास्ट तक वीडियो देखिएगा, लास्ट तक वीडियो में आपको समझ में आ जाएगा, यहाँ का फोन नंबर मिल जाएगा, एड्रेस मिल जाएगा, तो सब कुछ आपको मिल जाएगा। तो प्लीज चैनल को प्लीज subscribe कर लीजिए, लाइक कीजिए और अपने दोस्तों के साथ शेयर कर लीजिए। कार का कंडीशन आपको A1 मिलने वाला है, लास्ट तक वीडियो देखिए। तो चलिए शुरुआत करते हैं आज का वीडियो।
मैं अभी
देख लूंगा क्या क्या कार आज मिलने वाला है। দাদা কেমন আছো? দাদা কেমন আছো আজকে আমাদের বন্ধুদের বলো।
আলহামদুলিল্লাহ খুব ভালো।
আর প্রথম যে ভিডিওটা ছিল কেমন রেসপন্স?
না ভালো ভালো ভালো, অনেক ফোন করেছে, বাপ রে বাপ ফোন।
খুব আচ্ছা, বাপরে বাপ, হ্যাঁ ভালো ভালো, হ্যাঁ ভালো রেসপন্স।
ও বিশ্বাস করেন এত ফোন আমি এতদিন ভিডিও ছাড়ছি, খুব খুব সুন্দর।
তো আজকেও তাহলে সেরকম ধামাকা হবে আমাদের বন্ধুদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি আসছে, গাড়ি একটা সবে এসছে, আর একটা রাস্তায় আছে, আর কালকে একটা আসবে, আরো গাড়ি আসবে।
হ্যাঁ কালকে একটা আসছে, চলো তাহলে শুরু করি। লাল লাল খুব সুন্দর কালার একটা Swift,
লাল লাল, হ্যাঁ লাল লাল গাড়ি, গাড়িটার আওয়াজ এত সুন্দর, আমি এটুকুন চালিয়েছি গাড়িটা, দেখলাম একদম নিখুঁত গাড়ি আছে, বুঝলেন, নিখুঁত গাড়ি।
হ্যাঁ নিখুঁত গাড়ি, দারুণ। কি গাড়ি আছে বলো?
এটা Swift VXI top model আছে।
আচ্ছা,
দেখো এর সিট কভার থেকে আরম্ভ করে গাড়িটা দেখো, গাড়িটা চালাও, হ্যাঁ দেখলাম দারুণ দারুণ VXI top মডেলটা,
খুব মানে দারুণ কন্ডিশন, এটা দেখতেও পাচ্ছি ভেতরের কন্ডিশন যত সুন্দর, বাড়িটাও ঠিক সুন্দর, একেবারে সাজানো গুছানো গাড়ি, মানে পুরো মানে যে নেবে তার কোনো কাজ করতে হবে না, কোনো কাজ নেই।
খুব সুন্দর গাড়ি আছে। না না না, দেখুন বাজারে 17-র গাড়ি মিনিমাম 4 লাখ টাকা দাম, মিনিমাম 4 লাখ।
আচ্ছা, Swift পেট্রোল না ডিজেল?
পেট্রোল গাড়ি, পেট্রোল গাড়ি মিনিমাম 4 লাখ টাকা দাম।
পেট্রোল গাড়ি, 17 গাড়ি মিনিমাম 4 লাখ বলছো, কিন্তু তোমার কাছে কত হবে বলো?
আমার কাছে 390, 380, 370, 360, চলো 3.5 লাখ টাকায় দেবো,
390, 380 দেবে, 370 দেবে, 360-এ, আর কিছু বলার নেই। 3.5 লাখ টাকা, 17 গাড়ি 27 অব্দি ট্যাক্স দিয়ে, এত সুন্দর কন্ডিশনে, condition আপনারা দেখতেই পাচ্ছেন, এত সুন্দর কন্ডিশনে আপনি গাড়িটা পাচ্ছেন শুধু 3.5 লাখ টাকায়।
3.5 লাখ টাকা দেবো। হ্যাঁ হ্যাঁ, এত সুন্দর VXI 3.5 লাখ টাকায়।
দাদা এটাতে লোন হবে?
হ্যাঁ, লোন প্রায় 2.5 লাখ টাকা থেকে 2 লাখ 80 পর্যন্ত লোন হয়ে যাবে।
একবার ভেতরটাও দেখে নি, একবার ইঞ্জিনের কন্ডিশনটা দেখুন, একবার এই ওপরটাতে দেখুন, মানে খুব সুন্দর, মানে যে যিনি এই গাড়িটা নিতে আসছেন তার দেখলে একবারে পছন্দ হয়ে যাবে, এত সুন্দর কন্ডিশনে গাড়িটা আপনি পাচ্ছেন, ভেতর বাইরে।
কোনো জায়গা দাগ দুগ কিচ্ছু নেই। এইসব গাড়ি দেখতে এই অ্যাপ্রন দেখতে হয় এক শোনো, যারা সস্তায় দেবে তাদের এইসব গাড়িগুলো দেখবে, এইসব জায়গায় রিপেয়ারিং করা, এইসব জায়গায় রিপেয়ারিং করা, হ্যাঁ, নাহলে তার কাগজ নেই, নাহলে তার কোনো সমস্যা আছে।
হ্যাঁ হ্যাঁ
দেখুন কেউ আজকাল বাজারে এই অনলাইন যুগ, 10টা টাকা যদি 19-20, আপনি চিন্তা করেন যদি চাল কিনতে যান বাজারে, চাল কিনতে গিয়ে দেখবেন যে একই চাল কোনো দোকানে 55 টাকা বেচছে, কোনো দোকানে 60 টাকা বিক্রি করছে, বিক্রি করছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, হ্যাঁ তাই।
হ্যাঁ, এইবারে সেই চাল ঘুরে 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 দেখবেন যে কম দামে বেচছে সেখানে দেখবে চালই হয় কাঁকড় আছে, না হলে কালো কালো মাছি আছে, যা হোক একটা মানে সমস্যা থাকবেই।
<laughs> তো খুব সুন্দর কন্ডিশনে গাড়ি নিতে গেলে দাদাকে একবার ফোন করুন, দাদা লোনও করে দিচ্ছে এই গাড়ির পেছনে, আবার নেগোসিয়েশনও থাকছে আপনার জন্য।
ভালো জিনিসের ভালো দাম হবেই। লোন এর পরের ভিডিও থেকে শুধু লোনের গাড়ি ঢুকবে, শুধু লোনের গাড়ি, লোন সেটিং করে ফেলেছি না।
হ্যাঁ শুধু লোনের গাড়ি ঢুকবে। চলে আসি পরের গাড়িতে, পুরো সেটিং, এ পুরো নতুন কন্ডিশনে গাড়ি রয়েছে, দারুণ কন্ডিশনে,
দেখো এই একটা গাড়ি, একটা গাড়ির চেহারা দেখেন, গাড়ির আর ভেতরটা দেখলি আরো মন খুশ, একদম মন খুশ।
মন খুশ হয়ে যাবে। হ্যাঁ, হোন্ডা
আর আমার প্রত্যেক গাড়ি আমি আগের ভিডিওগুলো এইগুলো খুলে খুলে দেখাইনি, এখন আমি পার গাড়িতে এইগুলো খুলে খুলে আমি দেখাতে চাই।
এখন ভিডিও লম্বা হলেও দাদা বলছে ভিডিও সবকিছু দেখাবো, এবারে ওপেন টু অল আপনাদের জন্য। একবার দেখুন এই গাড়িটারও ভেতরে দাদা একেবারে পুরো সব দেখিয়ে দিতে চাইছে গাড়িটার কন্ডিশনটা।
না না, কেন আমি এই গাড়িগুলো দেখাতে চাইছি কেন?
হ্যাঁ হ্যাঁ, এগুলো দেখার বিষয় আছে নাকি?
দেখুন এই যে সিলগুলো দেখতে হয়, যারা যারা কম দামে দেবে এরকম আঙুল দিয়ে সিলগুলো দেখাবে না।
হ্যাঁ
ভালো করে কথাটা শুনুন। এইবারে যারা কম দামে দেবে তারা মাঠে ঘাটে গাড়ি রাখে।
গাড়ি,
অবশ্যই আমি তো অনেক ভিডিও, আমি আগে তো ভিডিও লক্ষ্য করতাম না, এখন আমি লক্ষ্য করছি যে আমার থেকে কম দামে কেন দিচ্ছে, তারাও কিনে আনছে, আমিও কিনে আনছি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
তাদের কাগজগুলো অনেক কাস্টমার এসে রিপোর্ট করছে যে কাগজ পাচ্ছি না, নাম ট্রান্সফার হচ্ছে না।
হ্যাঁ রাইট,
অনেক কাস্টমার বলছে দাদা 6,000 টাকা নাম ট্রান্সফার হচ্ছে। আমি বলি ঠিক আছে আপনি করিয়ে নেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ
বলে দাদা আজকে 3 মাস হয়ে গেছে নাম ট্রান্সফার হচ্ছে না। আর আমি দুদিনই করে দিই, দুদিনই।
কি বলবেন আপনি তাহলে বুঝুন।
এ দেখেন এই এদিকে ঘোরান, এই আমার বন্ধু লোক, ইনি আমার থেকে এ তো এর কাজ নেশা হচ্ছে লোকের ভিডিও দেখা, ওই যে ভিডিও দেখা, কিন্তু গাড়ি কিনবে না কিনবে সেটা পরে, আমার থেকেই নিয়েছে গাড়ি।
এইদিকে দেখুন, বন্ধুটা দেখেন। আচ্ছা আচ্ছা
হ্যাঁ মানে লাভ করিনি, কেনা দামে দিয়েছি।
আচ্ছা, দাদাকে একবার জিজ্ঞাসা করি, দাদা কেমন লেগেছে?
তো একটা
আপনি দাদার কাছ দিয়ে যে গাড়ি নিতেন?
খুব ভালো গাড়ি দিয়েছে, একদম অরিজিনাল প্রিন্টে, একদম আনটাচ গাড়ি দিয়েছে আমাকে।
হ্যাঁ আচ্ছা, তার মানে আপনি আমাদের বন্ধুদের কি বলবেন তাহলে?
হ্যাঁ, না, এখানে গাড়ি পাঁচ জায়গায় বিক্রি হচ্ছে, আপনারা দেখুন।
হ্যাঁ
তবে এখানে গাড়ি আপনি নিঃসন্দেহে নিয়ে যেতে পারেন, ঠিক আছে?
আচ্ছা
যতটুকু দেখে নেবেন পুরো জেনুইন পাবেন।
16-র গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি আছে 16-র, এটা 26 ট্যাক্স আছে, পেট্রোল গাড়ি, 55,000 চলা।
আচ্ছা আচ্ছা,
গাড়ির চেহারাটা দেখো, দাম 4.5 লাখ।
এবার তুমি দাম কত দিতে হবে বলো? তুমি আগের ভিডিও মনে হয় এই গাড়িটা ছিল, তাই গাড়িটা কি কেস, মানে কি এটা হয়নি নাকি
না না, ওটার ওর সিভিল প্রবলেম ছিল।
সিভিল প্রবলেম ছিল?
দেখো লোনের গাড়িগুলো একটা জিনিস মাথায় রাখবেন, লোনের গাড়িগুলো যে সঙ্গে সঙ্গে বিক্রি হবে তা না।
হ্যাঁ
ধরুন এই গাড়িটা আপনি এলেন যে দাদা আমি এই গাড়িটা নেবো, লোনটা এ করে, এবার আপনি 10,000 টাকা জমা দিয়ে গেলেন, আপনার সিভিল নেই, তখন তার পয়সাটা ফেরত দিয়ে দিতে হচ্ছে, তারপর গাড়িটা দাঁড়িয়ে যাচ্ছে।
নেবো, হ্যাঁ লোনটা করে, রাইট, ইয়েস, হ্যাঁ খারাপ, হ্যাঁ ফেরত চলে যাবে, তখন গাড়িটাও দাঁড়িয়ে যাচ্ছে। ইয়েস রাইট,
এবার দেখা যাচ্ছে 15 দিন 20 দিন 20 দিন হয়ে গেল, অনেক কেস হয়েছে।
গেল। আচ্ছা, তাহলে আমাদের বন্ধুদের জন্য এখন গাড়িটা অ্যাভেলেবেল আছে, তুমি কত দাম দেবে বলো?
হ্যাঁ, 4,40,000, 4,30,000, 4,20,000, 4,10,000, 4 লাখ টাকা, 4 লাখ টাকা দেওয়ার ক্ষমতা আছে।
4,40,000, 4,30,000, 4,20,000, কি বলছো? 4 লাখ টাকা। আচ্ছা হ্যাঁ, 3,90,000-তে 16-র গাড়ি, 3,80,000-তে,
কেউ যদি ক্যাশ টাকা আনে 3,90,000 দেবো, 3,80,000-তে দেবো। 16-র গাড়ি 3,70,000 পর্যন্ত দিয়ে দেবো, 70-এ।
3,70,000-এ HondaCity white কালারে পেট্রোল গাড়ি, তাও এত সুন্দর কন্ডিশনে, ফার্স্ট ওনার গাড়ি।
HondaCity ফার্স্ট ওনার গাড়ি। আবার
গাড়িটার কন্ডিশন মানে যে বন্ধুরা এসে HondaCity খুঁজছো, একবার বলবো এসে দেখে যাও গাড়িটা, দেখো, নেওয়া না নেওয়া তোমার ব্যাপার, বাট গাড়িটা দেখলে কিন্তু আপনার একবারে পছন্দ হয়ে যাবে।
আর একটা পার্টি এসছিল,
তো এত সুন্দর গাড়ি তাহলে আপনি পেয়ে যাচ্ছেন শুধু 3 লাখ
3,70,000 টাকা দিয়ে দেবো একদম।
70,000 টাকায় তুমি দিয়ে দিচ্ছ। চলো আসি তাহলে পরের গাড়িতে। চলে আসি পরের গাড়ি, এটা Hyundai company i10 sports model,
আচ্ছা, i10, এটা ফোর্থ মডেল, ফার্স্ট ওনার গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, স্পোর্টস মডেল মানে টপ মডেল।
ফার্স্ট ওনার গাড়ি। আচ্ছা, টপ মডেল, দারুণ কন্ডিশন আজকে।
গাড়িটার কন্ডিশন কি, আর জলের দরে ফলের রস। ধরো মনে করলাম ট্যাক্স ফেল, আমি ট্যাক্স ভরে দিয়ে 2 লাখ টাকায় দেবো।
আচ্ছা, মানে কত অব্দি ট্যাক্স, কত সালের?
আর ফেল মনে করলাম ফেল, এখনো এক বছর আছে, 15-র গাড়ি,
না কত সালের বলো, এটা কত সালের? 15-র গাড়ি, এখনো এক বছর ট্যাক্স আছে,
এক বছর মনে করলাম ট্যাক্স বাদ, আমি তো 2 লাখ টাকা দেবো, ট্যাক্স 30 সাল করে।
30 সাল করে, এটাই তো ব্যাপার আছে।
হ্যাঁ,
ট্যাক্স 30 সাল পর্যন্ত পেয়ে যাবেন। দাদা বলছে 2 লাখ,
2 লাখ টাকায় ট্যাক্সটা যেটা আছে সেটা বাদ,
তাহলে আর কি বলবো, 30 সাল অব্দি আপনারা নিশ্চিন্তে গাড়ি নিয়ে চালাতে পারেন। এত সুন্দর কন্ডিশন, আমি বলবো একবার এসে ভিজিট করুন জায়গাটা।
এসি টেসি সব রানিং, টায়ার থেকে আরম্ভ করে সব একদম ওকে কন্ডিশন সব, কোনো নো ক্রাশ নো দাগ।
দাদা আমার অনেক বন্ধুরা মেসেজ করেছে যে এখানে আসতে একটু অসুবিধা হয়, তুমি একটু ভালো করে বুঝিয়ে দাও যে কিভাবে আসতে হবে।
ভাই তোমার জঙ্গল না যে মানুষের আসতে অসুবিধা হবে, এটা কলকাতা 140, লোক সস্তায় যদি পায় জঙ্গলে চলে যায়, চলে যায় আধা ঘন্টার রাস্তা, এক ট্রেন লাইন, এর মতো সুবিধা মনে হয় আর বাংলা পশ্চিম বাংলা মনে হয় নেই।
আচ্ছা, হ্যাঁ, দূরে চলে যাবে, সব জায়গায় চলে যাবে। শিয়ালদা থেকে আসতে গেলে কি করতে হবে? মানে শিয়ালদা থেকে একটা বজবজ ট্রেন লাইনে আপনি আসবেন, আকরা স্টেশনে নামবেন, আকরা স্টেশন থেকে দাদাকে ফোন করবেন।
মেন সমস্যা হচ্ছে কি আমি বলে দিচ্ছি, সন্তোষপুরটা সবাই চেনে, আকড়াটা সবাই চেনে না, তারপরের স্টেশনটা আকড়া পরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আকরা, সন্তোষপুরের পরের স্টেশনই আকরা।
তো আমার যে শোরুমটা
হ্যাঁ,
স্টেশন থেকে হেঁটে এলে 5 মিনিট লাগবে।
5 মিনিট লাগবে। তাহলে আকরা স্টেশনে এসে তোমাকে ফোন করবে।
হ্যাঁ, তা হেঁটেই আসে। হ্যাঁ, আমার তো তাই মানে করে, যত কাস্টমার সবই করে,
তাহলে আপনারা আকরা স্টেশনে আসবেন, এসে দাদাকে ফোন করবেন, দাদা আপনাকে দেখিয়ে দেবে। এত সুন্দর গাড়ি আপনি পেয়ে যাচ্ছেন শুধু 2 লাখ টাকায়। দাদা এতেও লোন হয়ে যাচ্ছে, চলো লোন, এতেও লোন হয়ে যাবে।
এতেও লোন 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 করে দেবো।
আসি পরের গাড়ি, সাদা রঙের আবার Verna. দাদা এটা কি ডিটেলস বলো?
বান না, এটা life time tax, lifetime tax, diesel গাড়ি।
এটা lifetime tax. আচ্ছা, ডিজেল গাড়ি, ওকে।
হ্যাঁ, এই গাড়িটা চলে চলে যেত, সত্য সত্য কথা বলছি, গাড়িটা দুটো দুটো কাস্টমার রেডি হয়ে তাকে গাড়ি দিতে পারলাম।
হ্যাঁ,
এখন গাড়ি এই নাম্বারটা চেঞ্জ করতে দিয়েছি অলরেডি।
নাম্বার চেঞ্জ করতে দিয়েছো, মানে এটা নতুন প্লেট লাগবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, নতুন প্লেট WB লাগবে।
WB মানে আচ্ছা, আমাদের ওয়েস্ট বেঙ্গল নাম্বার লাগবে যেহেতু ওটা MH করা আছে।
হ্যাঁ, সল্টলেকের নাম্বার হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এত সুন্দর গাড়ি, তাহলে কত সালের বললে?
এটা 11 লাস্টের গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, ডিজেল গাড়ি, Verna হোয়াইট কালারে।
ডিজেল গাড়ি, হোয়াইট কালারে, আর কন্ডিশনটাও দারুণ, খুব সুন্দর কন্ডিশন ভেতরে।
হ্যাঁ, পাওয়া, হ্যাঁ সুন্দর, খুব সুন্দর কন্ডিশন আছে, কোনো সমস্যা নেই।
আমাকে বলো দিতে কত হবে, আমার বন্ধুদের দিতে কত হবে?
2,80,000, 2,80,000-এ Verna ভাই।
2,80,000-তে Verna, আর কিছু হবে? যদি ক্যাশ ক্যাশ হয়
ক্যাশ কাট হলে একটু কমানো যাবে, আসুক, রাস্তা আছে, রাস্তা বার করে ওখানে রেখেছি, কোনো সমস্যা নেই।
একটু কমানো যাবে, আসুক, রাস্তা আছে। আচ্ছা ওকে, চলো চলে এসেছি পরের গাড়ি, ডিমান্ডেবল গাড়ি আছে WagonR ওবি। কন্ডিশন দেখো, টায়ার কন্ডিশন তো একেবারে পুরো নতুন, ফার্স্ট ওনার।
দাদা ফার্স্ট ওনার গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, অরিজিনাল 36,000 চলা, অরিজিনাল চলা।
আচ্ছা, 36,000 সিট চলেছে, দারুণ।
এইবারে যারা জলের দরে দেবে কম কম দামে, ভাই আমারও দেওয়ার ক্ষমতা আছে।
হ্যাঁ, কম দামের বলো। আচ্ছা,
আমি এরকম 10টা গাড়ি বাইরে মাঠে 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 ফেলে রাখবো, জল ঝোপ কাদা ওই থাকবে, কোনো সমস্যা নেই, তার ভাড়া দিতে হচ্ছে না জায়গার।
হ্যাঁ,
আমার ভাই ভাড়া দিতে, আর আমি গাড়ি আমার
পুরো চকচক করে রেখে দিয়েছে ঘরে।
চাকার তলা থেকে আরম্ভ করে আমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকি, আমি নিজে হাতে করি।
রাইট, নিজে হাতে পরিষ্কার করে দেখেছি আমি।
হ্যাঁ, এর আগেও তো তুমি ভিডিও তুমি দেখেছো নিজে হাতে করি।
হ্যাঁ হ্যাঁ, দেখেছি।
আমার এই উঠোন ঝাড় দেওয়া থেকে নিয়ে আরম্ভ করে তুমি দেখো এখন।
দাদা দাদা পুরো নিজের হাতে যত্ন করে গাড়ি পরিষ্কার করে এবং গাড়ি বেছেও নিয়ে আসে, নিজে পছন্দ করে নিয়ে এসে রাখে।
দেখেন ভাই, আমার একটা কথা বলি, এখন অনেক লোক মাসে 20টা গাড়ি বিক্রি করে, 10টা গাড়ি বিক্রি করে মিনিমাম, কিন্তু আমি বেশি 4টে, খুব 6টা, না হলে 8টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
খুব বাজার ভালো গেলে 8টা, না হলে 6টা।
মানে যা করবো জেনুইন ভালো জিনিস করবো।
6টায় আমার পেট ভরে যাচ্ছে, অসুবিধে নেই, অসুবিধে নেই, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এটা
এই তো তোমার ভিডিও ছাড়লে 3খানা গাড়ি বেচলাম।
আচ্ছা, এটা সম্বন্ধে বলো।
এটা 12-র মানে 12-র গাড়ি, এটা এলেক্সাই, সামনে দুটো পাওয়ার উইন্ডো আছে, গাড়ির রং ফুল অরিজিনাল রং, ফার্স্ট ওনার গাড়ি, 36,000 অরিজিনাল চলা।
আচ্ছা, খুব সুন্দর কন্ডিশনে, অরিজিনাল চলা।
হ্যাঁ, কিন্তু 2,10,000, 2,10,000।
2,10,000।
এইবারে যদি বলো কেন 2,10,000, গাড়িটার একটু দামটা বেশি হচ্ছে।
হ্যাঁ, কেন? হ্যাঁ
ভাই তুমি কম দামে নিলে ঋণ তোমার টাল গাড়ি নিয়ে যেতে হবে।
হ্যাঁ,
তুমি আবার এইরাম গাড়ি আমি একটা বিক্রি করছি 1,70,000-এ।
মানে টাকা। আচ্ছা, 1,70,000-এ, মানে কোথাও না কোথাও খুঁত থাকবে।
হ্যাঁ, এই একই মডেল, একই সব, থার্ড ওনার গাড়ি, প্রথম ওখানে দাগ, 3বার বউ পাল্টে দিয়েছে স্বামী।
আর ওনার গাড়ি। হ্যাঁ
হ্যাঁ, যেটা অরিজিনাল কথা, তার তো ডিমান্ড কমই থাকবে বাজারে।
হ্যাঁ,
দেখো একটা আই বুড়ো মেয়ে বিয়ে করে আনবে, তার একটা ভ্যালু আলাদা, সে কালো হোক আর ফর্সাই হোক।
আচ্ছা, হ্যাঁ,
এবার তুমি যদি ময়না করে করে একটা করে নিয়ে আসো, তুমি একটা আই বুড়ো ছেলে খুঁজবে, তোমাকে তো হারকেল ধরিয়ে খুঁজে দিয়ে হবে। এটা অরিজিনাল কথা কিনা? তা এটা ফার্স্ট ওনার গাড়ি, কম চলেছে, অরিজিনাল রং, তাহলে এর তো ডিমান্ড একটা থাকবে।
অরিজিনাল। ওকে, রাইট।
কিন্তু তার সত্ত্বেও আজকে একটু কম দামে দেবো, আরো কম দামে দেবো, পুরোপুরি 2 লাখ, 1,95,000, 1,90,000, 1,85,000, চলো 1,85,000 দেবো আজকে।
আরো কম দেবে, 2,10,000-এর কমে বলো, পুরোপুরি 2 লাখ, 1,95,000, 1,90,000-তে, 1,85,000-তে, 1,85,000 আজকে দেবে এত সুন্দর কন্ডিশনে। যারা ওয়াগানার নেবেন বলছিলেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শোনো, আমি এই যে বললাম এত এত কথা, এই কথাটা আসবে, গাড়িটা শুধু চালাবে, গাড়িটা আমি চালিয়েছি তাই বলছি। এই একটা গাড়ি,
চলে আসি পরের গাড়িতে, যেটা হচ্ছে ওয়াগানার। আবার একটা ওয়াগানার পাচ্ছ, টপ মডেল।
এই একটা গাড়ি টপ মডেল গাড়ি, টপ মডেল গাড়ি, 15-র গাড়ি, ফার্স্ট ওনার, এটাও ফার্স্ট ওনার।
আচ্ছা, 15 গাড়ি, এটাও ফার্স্ট ওনার।
হ্যাঁ, ফার্স্ট ওনার গাড়ির মজা একটা আলাদা, তুমি বেচতে গেলেও ভ্যালু পাবে।
আচ্ছা, ভ্যালু পাবে। হ্যাঁ,
আর একটা কথা বলে দিই, কোনো লোক গাড়ি এক্সচেঞ্জ করতে চাইলে এক্সচেঞ্জ করতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, মানে আপনার যদি গাড়ি মনে করেন যে আপনার কাছে একটা গাড়ি আছে, ওটাকে দিয়ে আপনি আপডেট করবেন, ইয়েস, সেটাও এইখানে আছে আরমান মোটরে, সেটাও সুবিধা হবে।
দিয়ে আমি বড় দামি দামি গাড়ি নেবো, হ্যাঁ হ্যাঁ, দামে হলে আমার কাছে চলবে। দেখুন এর ভেতর টেতর গুলো ভালো করে দেখুন।
খুব সুন্দর কন্ডিশনে গাড়িটা রয়েছে,
হ্যাঁ, গাড়িটা খুব দু জায়গায় দাগ আছে হালকা হালকা, এছাড়া কোনো গাড়িটা আর কোনো কিছু নেই।
কোনো কাজ করাতে হবে না, তাই তো?
না না, একদম নিখুঁত, এসি থেকে পাওয়ার উইন্ডো, পাওয়ার স্টার্টিং থেকে আরম্ভ করে এভরিথিং, সিট কভার থেকে।
কত সালের এটা?
এটা 15 গাড়ি, 3 লাখ টাকা।
15 গাড়ি, 25 ট্যাক্স, 25 ট্যাক্স, 3 লাখ।
হ্যাঁ, 3 লাখ টাকা, 25 টাকা, 3 লাখ টাকা।
একটু কম করো আমার বন্ধুদের জন্য।
এটুকু তাহলে 95, 90, 85, 80,
2,95,000, 90, 85-তে, 75 করে দাও।
75, চলো 70 করে দেবো আজকের, 70 করে দেবো।
হ্যাঁ, 70 আর হবে, 65 আরো হবে,
65, 60,
2,60,000,
2,60,000, 55।
55,
চলো আজকের 2.5 লাখ করে দেবো আজকের।
আজকে 2.5 লাখ। এটা কি হলো?
লোনও চাইলে লোন করে দেবো 2 লাখ টাকা, Loan করে দেবো 2 লাখ টাকা।
15-র WagonR।
চলো
আচ্ছা, 2 লাখ টাকা লোনই হয়ে যাবে, মানে 50,000 টাকা দেবো, নিয়ে যাবো গাড়ি।
একদম একদম
হ্যাঁ, আমার বন্ধুরা আসবে, 50,000 টাকা দিয়ে নিয়ে চলে যাবে।
একদম কোনো সমস্যা নেই।
চলো তাহলে কোনো সমস্যা নেই, আপনারা দেখতে থাকুন। চলে আসি পরের গাড়ি, যেটা হচ্ছে Eon হতে চলেছে।
এ দেখো
রাইট,
ইয়নটা দেখো, 12-র গাড়ি, lifetime tax, চারটে টায়ার দেখো একদম নিউ টায়ার চারটে, এসি একদম গুড কন্ডিশন, lifetime tax, 1 বছরের ইন্স্যুরেন্স করা আছে এখনো, এসি তো চিল ঠান্ডা, মিউজিক সিস্টেম চালু আছে।
খুব সুন্দর, lifetime tax. ওকে, দারুণ। আচ্ছা, এখন 1 বছরের ইন্স্যুরেন্স, দারুণ। আচ্ছা, আর কি চাই বলো?
আর কি চাও? একদম না দুদাম বলবো?
একদমই বলো, একদম। হ্যাঁ, 1.5 লাখ টাকায় লাইফ টাইম ট্যাক্সের সাথে 12-র গাড়ি।
একদম 1.5 লাখ টাকা, 1.5 লাখ টাকায় দেবো লাইফ টাইম ট্যাক্সের সাথে। এলটিটি মেরে দেখে নাও,
দাদা এটা যদি মানে ধরো যে আমাদের কলকাতার কোনো আলিপুর আরটিও থেকে কেউ যদি নিতে চায়, মানে আলিপুর আরটিও সেটাও হয়ে যাবে, মানে যে কাস্টমার চাইবে তার আরটিও তো হয়ে যাবে।
সেটা 90 ভাগ আমি চেষ্টা করি তার আরটিও করার জন্য।
আচ্ছা চলো চলে এসেছি পরের গাড়ি, যেটা হচ্ছে খুবই ডিমান্ডেবল গাড়ি আছে, Eeco. আবার কন্ডিশন দেখো সিলভার কালারের। দাদা এটা সম্বন্ধে বলো।
দেখো এটা 10-এর লাস্টের গাড়ি, 5 সিটার গাড়ি, এসি একদম চিল ঠান্ডা, সিট কভার নতুন, বডিতে কোনো ক্র্যাচ নেই।
আচ্ছা, ও দারুণ। আচ্ছা,
হ্যাঁ, এবার যদি বলো অত পুরোনো গাড়ি নেবো না, যারা নিউ মডেল গাড়ি নিয়েছে তারা কিন্তু ভুগছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কেন কি অসুবিধা?
একটা কথা বলি, যারা আরে জং এসে যাচ্ছে, সময় যাচ্ছে না, এই তো আমার ভাইপো একটা গাড়ি কিনলো, এখানে 6,80,000 টাকা দিয়ে ফাইন্যান্সে কিনলো, তার 6 মাস গেল না, এখানে জং, ওখানে জং, সেখানে জং, যেখানে দাগ লাগছে সেখানে জং জং লেগে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা,
আর বডি তো একদম টিন, একটু ঘেঁষা লাগছে পুরো বসে যাচ্ছে।
আর এগুলো তো পুরনো গাড়ি।
এ একদম জাপানি বডি।
দারুণ,
এসব গাড়ি নেবেন, আরে ভাই ট্যাক্স 25,000 টাকা ট্যাক্স ভরবে, এখন 1 বছর বাকি, 1 বছরের ওপরে বাকি, 25,000 টাকা ট্যাক্স ভরবে, গাড়িটা জান জান পেয়ে যাবে 30 সাল।
রাইট, দারুণ। তাহলে এটা কত সালে বললে?
1,45,000 একদম, 1,45,000 দেবো, মারুতি ভ্যানের দামে দিয়ে দেবো।
1,45,000-এ, 2000 কত সাল?
ধরুন 11-রই গাড়ি ধরুন না, লাস্টের গাড়ি, সেপ্টেম্বরের লাস্টে একদম।
10-এর এন্ডের গাড়ি, সেপ্টেম্বরের লাস্টের গাড়ি আপনি পাচ্ছেন 1,45,000-এ Eeco 5 seater with AC. আসি পরের গাড়ি, আবার একটা দেখতে পাচ্ছেন Eeco. এখন ইকোর কালেকশন দাদার কাছে আছে অলরেডি ব্লু কালারের। দাদা এটা সম্বন্ধে বলো।
দাদা এটা দেখেন, এর সিট কভার ফুল নতুন, একদম নতুন সিট কভার আছে।
এটা তো পুরো নতুন সিট কভার লাগিয়ে দিয়েছে একেবারে।
এটা কিন্তু 9 সিটার করা আছে, 8 সিটার করা আছে।
আচ্ছা,
এইবারে গাড়িটা দেখো, গাড়িটা কোনো দাগ নেই, একটা দাগ নেই।
একটাও দাগ নেই, টায়ার
এসি তো একদম চিল ঠান্ডা, টায়ারের কন্ডিশন, হ্যাঁ এসি আছে,
এসি আছে আবার। ওকে, 8 সিটার করার পরে এসি, দারুণ।
এসি। আচ্ছা lifetime tax, আবার এতে গ্যাস পারমিট, গ্যাস রয়েছে, গ্যাসেও চালাতে পারবে।
lifetime tax, কি বলছে, গ্যাস রয়েছে অলরেডি, দারুণ।
ভাই গাড়ি তো হলেই হবে না।
গাড়ি হলেই হবে না, এটাকে বলে ভ্যালু ফর মানি।
হ্যাঁ এই যে গাড়িটা ভ্যালুয়েবল মানি, কেন এই 11 লাস্টের গাড়ি, এর এত ডিমান্ড কেন?
হ্যাঁ,
আজকে আমি 2,20,000 টাকা দাম রেখেছি, কেন?
আচ্ছা,
আমার না বিক্রি হোক তা পড়ে থাকে, এর ভ্যালু এর মর্যাদা যে বুঝবে আসবে গাপ।
সে নিয়ে যাবে, লুপে করে নিয়ে যাবে। হ্যাঁ
ভাই কাস্টমার 10 জন আসবে, 2 জন কিনবে, 10 জন আসবে, দুজন কিনবে।
রাইট, 10 জন আসবে হ্যাঁ,
এখন অনেক কাস্টমার আছে তো এ শোরুম ও শোরুম এ শোরুম ও শোরুম করে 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 বাবা হাঁপিয়ে গেছি, আর আমি পারছি না বলে, এরকম করে তো। হ্যাঁ হ্যাঁ, লাস্টে এবার দেখেন না ওই লোকটার কাছে গেলে আমি ঠকবো না, আর আমি চ্যালেঞ্জ করবো দিয়ে, কিন্তু কাগজে আপনি ঠকবেন না।
একেবারে ঠকবো না। আচ্ছা,
গাড়িতে আপনার 10,000 টাকা খরচা হবে, তাহলে সেটা কি ঠকা বলে?
হ্যাঁ, সেটা ঠকা নয়,
সেটা কখনো ঠকা না। আর আপনি যেখান থেকে কিনুন কাগজটা আপনি নাম্বার ওয়ান।
কাগজ ওকে থাকা চাই।
কি হবে আপনি আমাকে বিশ্বাস করুন, আমি একটা মুসলিম ছেলে, আমি 2 নম্বর কাজ করতে পছন্দ করি না, নাম চেঞ্জ ছাড়া আমি গাড়ি বেচি না। আমার ভিডিওগুলো আপনি চেক করে দেখে নেন।
তুমি আমাকে বলো এটা ফাইনাল কত রেট হবে? তাহলে 2 লাখ টাকায় দিয়ে দেবে।
2 লাখ টাকায় দিয়ে দেবো, 2 লাখ টাকায় দিয়ে দেবো।
তাহলে দেখো Lifetime tax, 31 সাল অব্দি tax, AC running, 8 seater, gas permission, নাম, টায়ার কন্ডিশন A1, গাড়ি A1।
31 সাল ট্যাক্স, হ্যাঁ, AC running, 8 seater করা, gas permit, গ্যাসের নাম্বার মেরে দেখুন গ্যাস পারমিট আছে কিনা, কোনো দাগ দুগ নেই
যারা Eeco গাড়ি খুঁজছো তাদের জন্য বেস্ট অপশন হতে চলেছে, ভ্যালু ফর মানি,
ভাই। আমার কাছে কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই।
আমার এখানে ওই বস্তা আছে, ফেলে দেবো, তলায় মাথায় হ্যাট করে দেখে নেবেন, কোনো সমস্যা নেই, আমি কোনো কথা বলবো না
শুয়ে দেখে নেবেন গাড়ির তলায়। চলে আসি আবার একটা Eeco, গাড়িটার কন্ডিশন দেখো, বাম্পার টাম্পার সব লাগানো, টায়ার কন্ডিশনও ভালো, গাড়ি চকচক করছে। গাড়িটার ডিটেলসটা বলো।
ভাই। এই গাড়িটা আমি আনতাম না কেন, আমার দুটো দুটো Eeco আছে, এই গাড়িটা নিয়ে এসছি।
ইয়েস, ওকে,
আমার একটা ম্যাডাম, খুব জানাশোনা ম্যাডাম দিল, বললো যে দাদা গাড়িটা খুব ভালো ফার্স্ট ওনার গাড়ি আছে, গাড়িটা দেখো একটা দাগ নেই, গাড়িটা একটা দাগ নেই, গাড়িটা কত সুন্দর গাড়ি।
আচ্ছা, রাইট,
গাড়িটার 5 সিটার গাড়ি, না না এটা 7 সিটার আছে, এটা 7 সিটার গাড়ি, না না এই গাড়িতে এসে নেই, সামনে পিছনে বাম্পার লাগানো আছে।
7 সিটার গাড়ি আছে, এসি আছে, মানে 7 সিটার গাড়ি আছে। হ্যাঁ, ইকোর দাম বলো,
হ্যাঁ, এটা 2 লাখ টাকা, 12-27 ট্যাক্স, 2 লাখ টাকা,
কত সালের বললে? 12 27 ট্যাক্স, 7 সিটার নন এসি, কিন্তু এটা দাম রেখেছে দাদা 2 লাখ, কিছু কম টম হবে আসলে।
2 লাখ টাকা। কিছু কম করলে আমার থাকবে না। দেখেন গাড়ির কন্ডিশন হেভি।
আচ্ছা, গাড়ি কন্ডিশন হেভি,
Eeco আর্টিকা, আমি বলে দিচ্ছি, Eeco আর্টিকা, অল্টো, K10, এইসব গাড়ির প্রচন্ড ডিমান্ড।
হ্যাঁ হ্যাঁ, প্রচন্ড ডিমান্ড, রাইট
i10 এইসব গাড়ির প্রচন্ড ডিমান্ড, লোক জানে না। যার কাছে ভালো গাড়ি আছে সে কিন্তু চেঁচে ধরে বসে আছে, সে বিক্রি 6 মাস পরে হচ্ছে, কিন্তু কিছু করার নেই, কেন তো কিনতে যাচ্ছে দামটা বেশি।
রাইট রাইট,
আরে বাবা, আমি তো ঘরে তৈরি করে কম দামে দেবো না, আমাকে তো আপনার মতো লোকের কাছে কিনে এনে বিক্রি করতে হচ্ছে।
বিক্রি করতে হবে।
তো যাই হোক, 2 লাখ টাকা। আজকে ভিডিও একটু কম দাম দেবো, 95, 90, 90, 1 লাখ 90, 90।
আজকে কম দাম দেবে, 95, 1,95,000, 1,90,000, ওকে
আচ্ছা ঠিক আছে চলো 85 করে দিলাম।
চলো 85 করে দিল।
আচ্ছা ঠিক আছে শোনো, তোমার নাম চেঞ্জ করে 2 লাখ টাকা করে দিলাম, শুধু একটাই, একটা গাড়িতে বললাম।
নাম চেঞ্জ করে এই গাড়িটার মধ্যেই আপনাকে শুধু সুবিধা দেওয়া হচ্ছে, নাম চেঞ্জ ইনক্লুডিং গাড়িটা দিয়ে আপনাকে 2 লাখ করে দিয়েছে।
আচ্ছা এই গাড়িটা যদি কেউ নেয়, লোনের চেষ্টা যদি করতে পারি করে দেবো, লোনও করে দেবো, আমার যোগাযোগ হয়েছে ব্যাংকের সাথে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, লোনও করে দেওয়া যেতে পারে। চলো
আচ্ছা এবারে গাড়ি কি কি
ওকে বলো, আর এখানে আসলে কি কি গাড়ি পাওয়া যাবে ভিডিও ছাড়া?
ভিডিও ছাড়া একটা গাড়ি রাস্তায় আছে, সেটা মানে তোমার ভিডিও করতে করতে চলে আসতে পারে।
চলে আসবে। আচ্ছা,
Beat গাড়ি, ওটা মনে হয় 11 Lifetime tax আছে, ওটা ফার্স্ট ওনারই গাড়ি আছে।
ওকে, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওটা পেট্রোল গাড়ি আছে, তবে একটু দেখে যদি বলি তাহলে আরো খুব সুবিধা হয়। Beat গাড়ি হচ্ছে দেখো এলটি মডেল, পেট্রোল গাড়ি, গাড়িটা 30,979 কিলোমিটার চলেছে, পেট্রোল গাড়ি।
আচ্ছা আচ্ছা, ওকে,
আপনার ট্যাক্স আছে 31 সাল, হ্যাঁ 26 সাল পর্যন্ত ফিটনেস আছে।
ওকে।
গ্রিন কালার, কালারে হচ্ছে গ্রিন কালার।
আর কি কি গাড়ি?
আর একটা গাড়ি আসছে, 16-র গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, 16-র গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, ডিজেল গাড়ি, আর্টিকা, ফার্স্ট ওনার গাড়ি কিন্তু আবার ডিজেল।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা আচ্ছা,
তো গাড়িটা তোমার ইন্স্যুরেন্স আছে 20 ডিসেম্বর 2024, হ্যাঁ 28 ডিসেম্বর, মানে দুদিন বাকি, 17 সাল পড়তে দুদিন বাকি, 28 ডিসেম্বর, তার মানে 17ই ধরো না, দুদিন বাকি।
ইন্স্যুরেন্সও আছে। ওকে, হুম হুম,
17-র গাড়ি বাজারে কত দাম আছে? মিনিমাম 7 লাখ টাকা, মিনিমাম।
মিনিমাম 7 লাখ টাকা।
17-র গাড়ি ডিজেল গাড়ি, আপনি সারা ভিডিও দেখেন না, মিনিমাম 7 লাখ টাকা, 8 টাকা।
হ্যাঁ, আর্টিকা। ওকে,
কিন্তু আমি জলের দরে ফলেরা দেবো, জলের দরে ফলেরা দেবো।
জলের দরে হলে না,
গাড়িটা আমি কম দামেই তুলেছি, যেটা অরিজিনাল কথা, আমি কম দামেই দেবো গাড়িটা দেবো আমি। হ্যাঁ ট্যাক্স হবে আপনার 16-র গাড়ি 26-এ, মানে 26, 25, 26, 26-এ একদম শেষ, মানে দুদিন 27 পড়তে দুদিন বাকি থাকবে।
শেষে ডিসেম্বরে।
লোন চাইলে লোনও করে দেবো, গাড়িটা করে দেবো তোমার 5 লাখ 80-তে দিয়ে দেবো।
ওকে, 5 লাখ 80-তে তুমি দিয়ে দিচ্ছ।
হ্যাঁ 17 গাড়ি পাচ্ছেন, ডিজেল গাড়ি, মিনিমাম 7 লাখ টাকা দাম বাজারে।
17 গাড়ি, ডিজেল গাড়ি, মানে দুদিন কম 17 গাড়ি, দুটো দিন কম।
হ্যাঁ দুটো দিন কোন, মানে 28 ডিসেম্বর।
তাহলে আপনি বুঝতে পারছেন যে গাড়ির কন্ডিশন খুবই ভালো পাচ্ছেন। আমি বলবো যত তাড়াতাড়ি পারো আরমান মোটর একবার চলে আসো দাদার কাছে। এখানে তো গাড়ি যা দেখতে পাচ্ছ পাচ্ছ, এছাড়া ভিডিও ছাড়াও দাদার কাছে আরো গাড়ি আসছে, রাস্তায় আছে, দেখতে পারবে।
আচ্ছা আরো একটা গাড়ি আসবে, এর পরের গাড়িটা হোয়াইট কালার, হোয়াইট কালার, সেটা হচ্ছে লজি, 18 গাড়ি, যেরকম গাড়ি একটা ছিল, 7 সিটার না, ওটা 8 সিটার বলে, 8 সিটার ডিজেল গাড়ি, মাত্র 19,000 চলা, ফার্স্ট ওনার গাড়ি, মাত্র 19,000 চলা, ফার্স্ট ওনার গাড়ি।
হ্যাঁ, আচ্ছা, কি গাড়ি? লজি। আচ্ছা, 7 সিটার, 8 সিটার। আচ্ছা আচ্ছা, ওকে,
ওই গাড়িটা পেয়ে যাবেন আপনি 4,80,000 টাকা।
4,80,000-এ 8 সিটার লজি, 18-র গাড়ি আপনি পেয়ে যাচ্ছে।
এই সেটা 18-র গাড়ি লজি, 1 বছর ফার্স্ট ওনার ইন্স্যুরেন্স করা আছে।
দারুণ। তাহলে এত সুন্দর সুযোগ সুবিধা আপনি পাচ্ছেন আরমান মোটরে। আমি বলবো দেরি করবেন না, তাড়াতাড়ি চলে আসুন। স্ক্রিনে দেওয়া রয়েছে দাদার নাম্বার, দাদাকে ফোন করুন, যে গাড়িটা হয় সেই গাড়িটাকেই বুক করে নিন। ভিডিও তাহলে এখানেই শেষ করছি, তাড়াতাড়ি আপনারাও দেরি করবেন না, দাদার ম্যাক্সিমাম গাড়িতে লোন হয়ে যাচ্ছে। আসুন, গাড়ি পছন্দ করুন আর নিজের দামে গাড়ি লোন করে নিয়ে যেতে পারেন।